করুন সরকারি কর্মচারী চ্যানেলটিকে এবং পাশের বেল আইকনটিকে প্রেস করুন চাকরির খবর এবং বিভিন্ন ইম্পর্টেন্ট নিউজ সম্পর্কে সবসময় সবার আগে আপডেট পাওয়ার জন্য।
লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প নিয়ে এবার বড়সড় নির্দেশ দিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। হ্যাঁ বন্ধুরা, এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পটি কিন্তু পশ্চিমবঙ্গে যতগুলো প্রকল্প রয়েছে তার থেকে সবথেকে জনপ্রিয় প্রকল্প। এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে সাধারণ মহিলারা 1000 টাকা করে পান এবং এসসি এসটি মহিলারা প্রতি মাসে 1200 টাকা করে পান। তো সেক্ষেত্রে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প নিয়ে এবার কিন্তু একটা বড়সড় নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। হ্যাঁ বন্ধুরা, দেখুন, বলা হয়েছে যে রেগে লাল মমতা, লক্ষ্মীর ভাণ্ডারের টাকা নিয়ে এবার বড় নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তো এমন কি হয়ে গেল যে লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে এত বড়সড় নির্দেশ দিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি? তাহলে কি আপনারা আর পরের মাস থেকে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পাবেন না? সমস্ত কিছু জানতে ভিডিওটি দেখতে থাকুন। বর্তমানে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা নিয়ে একটা সমস্যা দেখা দিয়েছে, বিশেষ করে সাইবার ক্রাইমে আক্রান্ত হয়েছে বা এফেক্টেড হয়েছে এই লক্ষ্মীর ভাণ্ডার সহ পড়ুয়াদের ট্যাব, মোবাইল কেনার 10,000 টাকা এবং আরও একাধিক প্রকল্পের টাকা, বার্ধক্য ভাতার টাকাও কিন্তু এফেক্টেড হচ্ছে। তো সেক্ষেত্রে কি বলা হয়েছে যে লক্ষ্মীর ভাণ্ডার, বার্ধক্য ভাতা এবং পড়ুয়াদের ট্যাব বা মোবাইল কেনার 10,000 টাকা সহ আরও একাধিক প্রকল্পের টাকা আসল প্রাপকদের ব্যাংক অ্যাকাউন্টে না গিয়ে এবার কি হচ্ছে, না এসে চলে যাচ্ছে সাইবার প্রতারকদের অ্যাকাউন্টে। একের পর এক এমন ঘটনা বেশ কয়েকদিন ধরেই ঘটছে। অর্থাৎ যেই সমস্ত বেনিফিশিয়ারির অ্যাকাউন্টে এই লক্ষ্মীর ভাণ্ডারের টাকা, বার্ধক্য ভাতার টাকা অথবা পড়ুয়াদের ট্যাব কেনার টাকা ঢোকার কথা, সেগুলো তাদের অ্যাকাউন্টে না ঢুকে সেগুলো ঢুকে যাচ্ছে অন্য অ্যাকাউন্টে। এই ধরনের ঘটনা সামনে আসতে এবার বড় নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এবার কি বলা হয়েছে যে জানা গেছে যে সরকারি পোর্টালে ঢুকে আসল প্রাপকের ব্যাংক অ্যাকাউন্ট নম্বর বদলে অন্য ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার ঢুকিয়ে দিচ্ছে প্রতারকরা। অর্থাৎ সরকারি পোর্টালে প্রতারকরা ঢুকে যাচ্ছে এবং এরপরে কি করছে যে আসল যে ব্যাংক অ্যাকাউন্ট অর্থাৎ বেনিফিশিয়ারির অ্যাকাউন্ট নাম্বার চেঞ্জ করে অন্য অ্যাকাউন্ট নাম্বার ঢুকিয়ে দিচ্ছে প্রতারকরা। এর ফলে কি হচ্ছে, সরকারি প্রকল্পের টাকা চলে যাচ্ছে অন্য অ্যাকাউন্টে। অর্থাৎ যার অ্যাকাউন্টে টাকা ঢোকার কথা তার অ্যাকাউন্টে না ঢুকে অন্যর অ্যাকাউন্টে চলে যাচ্ছে। এবার এই ধরনের ইস্যুতে এবার তদন্ত করার জন্য নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী। শুক্রবারই কড়া নির্দেশ দিয়ে এই ধরনের সমস্যা যাতে দ্রুত সমাধান হয় তা দেখার কথা বলেছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। প্রতারণার ঘটনা কয়েকটি জেলা থেকে আসা অভিযোগের ভিত্তিতে তদন্তভার দেওয়া হয়েছে সিআইডির হাতে।
তো সেক্ষেত্রে প্রাথমিক যে রিপোর্টটি জমা পড়েছে সেই রিপোর্ট অনুযায়ী যে মনে করছে যে ভিন্ন রাজ্য থেকে এই ঘটনা ঘটছে, বিশেষ করে ঝাড়খণ্ডের জামতারা, রাজস্থানের আলওয়ার এবং বিহারের গয়া গ্যাংয়ের মতন কোনো গ্যাং এই চক্রের পিছনে হাত রয়েছে বলে মনে করা হচ্ছে। পূর্ব মেদিনীপুর এবং পূর্ব বর্ধমানে পড়ুয়াদের ট্যাবের টাকা হাফিস হওয়ার ঘটনায় এখনও পর্যন্ত 200টিরও বেশি ব্যাংক অ্যাকাউন্ট চিহ্নিত করা হয়েছে। ইতিমধ্যে প্রায় 80টি ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করেছে গোয়েন্দারা। তার মধ্যে 64টিতে অ্যাকাউন্টে পূর্ব মেদিনীপুরের পড়ুয়াদের ট্যাব এবং মোবাইল কেনার টাকা ঢুকে গেছে। অর্থাৎ পড়ুয়াদের ট্যাব এবং মোবাইল কেনার টাকা এবং লক্ষ্মীর ভান্ডারের টাকা সহ অন্যান্য প্রকল্পের টাকা অরিজিনাল বেনিফিশিয়ারির অ্যাকাউন্টে না ঢুকে সেটা ঢুকে যাচ্ছে অন্য অ্যাকাউন্টে। জানা গেছে যে বাজেয়াপ্ত করা ব্যাংক অ্যাকাউন্টগুলির অধিকাংশই হয় বিহারের, না হলে রাজস্থানের, না হলে ঝাড়খণ্ডের। প্রতারণার জন্য যে সকল পড়ুয়ারা টাকা হাতে পাননি তাদের দ্রুত ট্যাবের টাকা দেওয়ার নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী। তো বন্ধুরা, এই নিয়ে আপনাদের কি বক্তব্য রয়েছে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লাগে তো ভিডিওটিকে লাইক করবেন, বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো দেখা হচ্ছে আমাদের আগামী ভিডিওতে আরও কিছু ইম্পর্টেন্ট নিউজ নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।